আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে কলা পাতায় তালের পিঠা। আমি পিঠা বানানোর জন্য কলা গাছ থেকে কলা পাতা পেড়ে ভালো করে কেটে নিয়ে এসেছি এবং ধুয়ে নিয়ে এসেছি। এখন কলা পাতাগুলোকে একটা শুকনো ন্যাকড়া দিয়ে আমি ভালো করে মুছে নেব। না ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলেও হয়, কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন শুকনো ন্যাকড়া দিয়ে সবগুলো পাতা খুব সুন্দরভাবে মুছে নেব। আমি নারিকেল একটা গ্রেটার দিয়ে কুচিয়ে নেব। প্রথমে নারিকেলের মালাই থেকে নারিকেলটাকে ছাড়িয়ে উপরের যে কালো অংশ আছে সেই কালো অংশ ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের এই চিকন পাশ দিয়ে নারকেলটাকে কুচি কুচি করে কুচিয়ে নেব। সময় স্বল্পতার জন্য আমি পুরোটা দেখাতে পারলাম না, তাই অল্প একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নারিকেল গ্রেটার দিয়ে কুচিয়ে নিলে দেখতে অনেকটা সুন্দর হয় এরকমের। আর এরকমের নারকেল কোরানোর চেয়ে যদি এরকমের কুচি কুচি করে দেওয়া হয় তাহলে অনেকটা ভালো লাগবে খেতে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দেব 3 কাপ চালের গুঁড়া। এখন চালের গুঁড়োগুলোকে হালকা করে একটু ভেজে নেব, তাহলে পিঠা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর পিঠাটা খেতেও মজা লাগবে। আমার গুঁড়িগুলো ভেজে নেওয়া শেষ। এখন গ্যাস অফ করে আমি গুঁড়িগুলোকে নামিয়ে নেব। এখন একই করেই দিয়ে দেব সামান্য একটু পানি। এখন পানির মধ্যে দিয়ে দেব আখের গুড়। আখের গুড় দিয়ে পানির সাথে ভালো করে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব ফ্রিজিং করা তালের পাল্প। আমি তালগুলোকে কষলিয়ে ফ্রিজে রেখেছিলাম, এখন ফ্রিজিং করা তাল দিয়ে দিচ্ছি। এখন তালের সাথে গুড়গুলোকে ভালো করে গলিয়ে নিতে হবে। দিয়ে দেব লবণ পরিমাণ মতো। চালের গুঁড়োগুলোকে এখন তালের ভিতরে দিয়ে দিচ্ছি। ভালো করে তালের পাল্পের সাথে চালের গুঁড়োগুলোকে মিশিয়ে নেব। এর ভিতরে একটু পানি দিয়ে দেব, যেহেতু গুঁড়িটি শক্ত হয়েছে আর কলা পাতায় দিতে গেলে একটু নরম নরম থাকতে হবে। তালের গোলা নরম করে গলিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরাগুলোকে। জিরাগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেব কুচি করে কেটে রাখা নারিকেল।
আমার তালের গোলা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন ওটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটু পানিতে হাত ভিজিয়ে তালের লেই নিয়ে কলার বরফের উপরে দিয়ে দেব। সুন্দর করে দিয়ে দিতে হবে। এখন কলার বরফ দিয়ে উপর থেকে আবার চেপে দেব। এখন বাড়তি যে কলা পাতার অংশ আছে সেই পাতাটাকে আমি ছিঁড়ে নিয়ে যাব। এখন আমি আর একটা বানিয়ে নেব। বেশি করে তালের গোলা নিয়ে আবারও গোল করে দিয়ে দেব। আমার আরো একটি পিঠা বানানো শেষ। এখন এটার উপরেও আমি অপর একটি বরফ দিয়ে একটু চেপে দেব। একই প্রসেসিং এ আমি লেই দিয়ে সবগুলো পিঠা বানিয়ে নেব। এখন আমি গরম চুলায় দিয়ে দিচ্ছি পিঠাটাকে। বিসমিল্লাহ। পিঠাটাকে ভালো করে এক পাশ ভেজে নিতে হবে, অপর পাশ উল্টে দেব। বরফটা যখন ভালো করে পুড়ে যাবে তখন আমি পিঠাটা উঠিয়ে নেব। আমার কলা পাতায় তালের পিঠা ভাজা শেষ। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে পিঠাটা আলগা হয়ে গেছে। এখন পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন একে একে আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। তার উপরে দিয়ে উপর থেকে হালকা করে একটু চাপ দিয়ে দেব। এখন উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আবারও একটু উপর থেকে চাপ দিয়ে দেব। আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। এখন কলার বরফ থেকে পিঠাটাকে ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে পিঠাটা উঠে গেছে।
আমার একে একে সবগুলো পিঠে ভাজা শেষ। এখন পিঠাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। কলা পাতায় তালের পিঠা একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ, অসাধারণ।